আপনারা দেখছেন এফএস আরআর মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কেন্দ্র সরকার হাতিয়ার বানিয়েছে, ঠিক তেমন কিছু হিন্দু ভাইদেরকেও হাতিয়ার বানিয়েছে। এই একটা টিম তৈরি করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা অশান্তি লাগাবার জন্য মারাত্মক চক্রান্ত শুরু করেছে, যার ফল মুর্শিদাবাদ থেকে শুরু হয়েছে। আমি আমি আর আমার রাজ্যের প্রত্যেকটা হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলুন। যেভাবে আমাদের ভ্রাতৃত্ব বন্ধুত্ব চলে যাতে নষ্ট না হয় সেদিকে আপনারা খেয়াল করুন। আজকে আমাদের এই আন্দোলনটা হিন্দু মুসলমানের ভেদাভেদ সৃষ্টি করা আন্দোলন নয়, আমাদের আন্দোলন আমাদের সম্পদ ফিরিয়ে নিয়ে আসার আন্দোলন। যেহেতু মসজিদ মাদ্রাসা ওয়াকফ সম্পদ আজকে কেন্দ্র সরকার হাতিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন।
একদিকে যখন আপনাদের এই প্রতিবাদ সভা চলছিল, তখন অন্যদিকে দেখছি সামনেই পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে একটা মন্দির অবস্থান করছে। সেখানে দেখলাম এক পীরজাদা কাসেম সিদ্দিকী সেখানে পাহারা ছিলেন। তিনি দাবি করলেন যে কুচক্রী যারা বা তারা এখানে এসে সেই জন্যই কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে তারাই।
এটাই আমাদের এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত, দরকার। যেহেতু আমরা ভাইরা যখন আজকে এখানে সভা করলাম, বিভিন্ন জায়গার পরিস্থিতি দেখে আমরা আলোচনা করলাম যে আমাদেরও ভাইদের মধ্যে এখানে কয়েকজনকে মন্দিরের পাশে থাকা দরকার। পুলিশ প্রশাসনকে বললাম, বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাবো আমার থানার জাঙ্গিপাড়া থানার ওসি সহ আমাদের এসপি বা এখানে আপনার মানে প্রশাসনিক আধিকারিকরা যেভাবে সহযোগিতা করেছেন, আমি ধন্যবাদ জানাবো। এবং ওসি সাহেবকেও বলেছিলাম যে আমাদের এখানে পাশে মন্দির আছে, এখানে আপনারা কিছু পুলিশ প্রশাসন আপনারা গার্ডে রাখবেন, আমার ভাইরাও থাকবে, আমাদের ভলেন্টিয়াররাও থাকবে। কারণ আমাদের মধ্যে এই এ সরকার, বিশেষ করে বিজেপি সরকার, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার জন্য বিভিন্ন জায়গায় দেখছি কিছু মানুষকে টুপি জুব্বা লাগিয়ে দিয়ে মানে মুসলিম সমাজের মধ্যে একটা হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করার জন্য চক্রান্ত শুরু করেছে, যাতে আজকে ফুরফুরা শরীফ একটা সেন্সিটিভ জায়গা, এখানে কোনো দাঙ্গা না না লাগাতে পারে, তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে।
সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য।